স্বাগতম প্রিয় দর্শক, আপনারা দেখছেন Meghna News. আজকের এই প্রতিবেদনে তুলে ধরছি জয়পুরহাটের পাঁচবিবিতে ঘটে যাওয়া এক মর্মান্তিক হত্যাকাণ্ড, যা নাড়িয়ে দিয়েছে পুরো এলাকাকে। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় এক যুবদল কর্মীকে নৃশংসভাবে ছুরিঘাতে হত্যা করেছে দুর্বৃত্তরা। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার আট জানুয়ারি রাত সাড়ে দশটার দিকে উপজেলার শালাইপুর বাজার এলাকার ঢাকার পাড়া রাস্তার মোড়ে। নিহতের নাম ইয়ানুর রহমান। তিনি পাঁচবিবি উপজেলার যুবদলের একজন সক্রিয় কর্মী ছিলেন। তার বাড়ি উপজেলার ছালাখুর গ্রামে। তিনি মোহাম্মদ আলম মণ্ডলের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, রাতের আঁধারে হঠাৎ করেই দুর্বৃত্তরা ইয়ানুর রহমানকে ঘিরে ধরে। এরপর কোনো কিছু বোঝার সুযোগ না দিয়েই পরপর ছুরিঘাত করে পালিয়ে যায় তারা। রক্তাক্ত অবস্থায় ইয়ানুরকে রাস্তায় পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশে খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে জয়পুরহাট আধুনিক জেলা হাসপাতাল মর্গে পাঠায়। এই হত্যাকাণ্ডের পেছনে দীর্ঘদিনের বিরোধ ছিল বলে দাবি করেছে নিহতের পরিবার ও রাজনৈতিক সহকর্মীরা। পাঁচবিবি উপজেলা বিএনপি সভাপতি সাইফুল ইসলাম ডালিম জানান, নিহত ইয়ানুর রহমানের সঙ্গে একই গ্রামের মোস্তফা ও তার ছেলে মইনুলের দীর্ঘদিনের দ্বন্দ্ব চলছিল। তার ভাষ্যানুযায়ী এই দ্বন্দ্বের জেরেই পরিকল্পিতভাবে ইয়ানুরকে হত্যা করা হয়েছে। নিহতের পরিবারের অভিযোগ আরও স্পষ্ট। ইয়ানুরের বাবা মোহাম্মদ আলম মণ্ডল কান্না জড়িত কণ্ঠে বলেন, দীর্ঘদিন ধরে একই এলাকার মোস্তফা ও তার ছেলের সঙ্গে আমাদের বিরোধ চলে আসছিল। এর আগেও আমরা তাদের বিরুদ্ধে মামলা করেছি, কিন্তু কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। আজ আমার ছেলেকে প্রাণ দিতে হল। আমি আমার ছেলে হত্যার বিচার চাই। একজন বাবার এই কথায় ফুটে ওঠে অসহায়ত্ব আর গভীর বেদনা। তবে ঘটনার বিষয়ে প্রতিপক্ষের পক্ষ থেকেও পাল্টা অভিযোগ উঠে এসেছে। অভিযুক্ত মোস্তফার পুত্রবধূ ইসরাত জাহান কেমি দাবি করেন, ইয়ানুর ও তার পরিবারের সঙ্গে বিরোধ ছিল ঠিকই, কিন্তু কয়েকদিন আগেই তা মীমাংসা হয়েছিল। ঘটনার রাতে প্রায় দশ থেকে বারো জন লোক দেশীয় অস্ত্র নিয়ে আমাদের বাড়িতে হামলা চালায়, বাড়িঘর ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। আমরা কোনো মতে প্রাণে বেঁচে যাই। পাল্টাপাল্টি অভিযোগে ঘটনাটি আরও রহস্যজনক হয়ে উঠেছে। এদিকে পুলিশ বলছে, তদন্ত ছাড়া প্রকৃত কারণ নিশ্চিত করে বলা সম্ভব নয়। পাঁচবিবি থানার ডিউটি অফিসার এএসআই নুরুন নবী জানান, প্রাথমিকভাবে এটি পারিবারিক কলহের জেরে হত্যাকাণ্ড বলে ধারণা করা হচ্ছে। মরদেহ ময়নাতদন্তের প্রস্তুতি চলছে। ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্তে পুলিশ কাজ করছে। এই ঘটনায় পাঁচবিবি উপজেলায় চরম উত্তেজনা ও চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়দের মধ্যে দেখা দিয়েছে আতঙ্ক। অনেকে প্রশ্ন তুলছেন, আগে থেকেই বিরোধ থাকার পরও কেন কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি? একটি তরুণ প্রাণ হারাল, একটি পরিবার আজ শোকস্তব্ধ, আর পুরো এলাকা জুড়ে শুধু ভয়, ক্ষোভ আর অপেক্ষা তদন্তের ফলাফলের।
ঘটনার তদন্তে কি বেরিয়ে আসে, কারা জড়িত এবং শেষ পর্যন্ত বিচার হয় কিনা, সেই দিকেই এখন তাকিয়ে এলাকাবাসী। এই ছিল Meghna News এর বিশেষ প্রতিবেদন। সাথে থাকুন আমাদের সঙ্গে পরবর্তী আপডেটের জন্য। আপনারা দেখছিলেন Meghna News. ধন্যবাদ।